Non-Veg চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের news update এবং latest নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দীর্ঘদিন মা মেয়েকে ধর্ষণ করে ২৫টি ভিডিও বাজারে ছাড়ে নিমার আলী। খুব সুকৌশলে দরিদ্রতার সুযোগ নিয়ে মা ও মেয়ের সঙ্গে অবৈধ মেলামেশা শুরু করে সিলেটের ধর্ষক নিমার আলী। এতে মোটেও অনুতপ্ত নন তিনি। একদিন নয়, একাধিক দিন সে তাদের ধর্ষণ করে, আর ধর্ষণের দৃশ্য সে নিজের মোবাইল ফোনে ক্যামেরাবন্দি করে রাখে। বিষয়টি ধর্ষিতার স্বামী প্রায় ১.৫ মাস আগেই জেনেছিলেন। প্রথমে জেনেছিলেন তার মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে নিমার আলী অবৈধ মেলামেশা করেছে, কিন্তু পরে ভাইরাল হওয়া ভিডিওর মাধ্যমে জানতে পারেন তার স্ত্রীর সঙ্গে নিমারের অবৈধ সম্পর্ক ছিল। কিন্তু তার আগে তিনি জৈন্তাপুরের ডেমা গ্রামের লোকজনের কাছে ছুটে গিয়েছিলেন। নিমারের বিরুদ্ধে দিয়েছিলেন বিচারও। গ্রামের লোকজন বিষয়টি দেখে দেওয়ার আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নিমার আলী গ্রাম্য সালিশে আসেনি। ওই কারণে শেষ পর্যন্ত গ্রামের মানুষ ব্যর্থ হয়। এলাকার লোকজন জানিয়েছেন, প্রথমে তারা জানতে পারেন নিমার আলী বিয়ের প্রলোভন দেখিয়ে মেয়েকে ধর্ষণ করেছে। এ বিষয়টি নিয়ে তারা নিমারের পরিবারের সঙ্গে কথা বলেন। তারা চেয়েছিলেন উপযুক্ত মহারণা নিয়ে নিমারের সঙ্গে ওই মেয়ের বিয়ে দিয়ে দিতে হবে, কিন্তু নিমার আলী সেটি গ্রহণ করেনি। দরবস্ত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামাল আহমদ জানিয়েছেন, ওই পিতা তার মেয়েকে নিয়ে আমাদের কাছে এসেছিলেন। মেয়ে তাদের জানিয়েছেন বিয়ের প্রলোভন দেখিয়ে নিমার তাকে জোরপূর্বক ধর্ষণ করেছে। এ কারণে উপযুক্ত মহারণা দিয়ে নিমারের সঙ্গে ওই মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু নিমার সেটি মানেনি। তিনি বলেন, প্রথমে ওই ব্যক্তি তার মেয়ের কথা বলেছিলেন, ওই সময় তিনি স্ত্রীর কথা বলেনি। গত প্রায় এক মাস ধরে এই বিষয়টি নিয়ে এলাকায় কথাবার্তা হচ্ছিল বলে জানান তিনি। ওদিকে বর্তমান চেয়ারম্যান বাহাদুর আলম বাহার জানিয়েছেন, তার গত ৭ মে থেকে ভিডিও ভাইরালের কথা জেনেছেন। ওই দিন ধরে মেয়ের মোবাইলে ভিডিওটি ছড়িয়ে পড়ে। তারা প্রথমে বিষয়টি বিশ্বাস করেননি। ভিডিওটি ভাইরাল করা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সেটি কোনোভাবে মেনে নেওয়া যায় না। এখন তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে যাচ্ছে। এ কারণে এখনই তাদের পাশে সবাইকে দাঁড়ানো উচিত বলে মনে করেন তিনি। এদিকে ধর্ষিত হওয়া মা ও মেয়ের জবানবন্দি গ্রহণের জন্য শুক্রবারই তাদের সিলেটের আদালতে পাঠায় পুলিশ। এরপর মা ও মেয়ে দুজনই আদালতে ২২ ধারায় জবানবন্দি দিয়েছেন। এসব জবানবন্দিতে তারা দুজনই ঘটনার জন্য দায়ী করেন নিমার আলীকে। এরপর আদালতের নির্দেশে তাদের দুজনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ওসিসিতে ভর্তি করা হয়। পুলিশ জানায়, গতকাল মা ও মেয়ে দুজনেরই ডাক্তারি পরীক্ষা শেষ হয়েছে। জৈন্তাপুর থানায় ওসি শফিউল কবির জানান, মেয়েটির বয়স বেশি নন, 15 কিংবা 16 হবে। মেয়েটিকে নিমার বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে। অনেকটা জোরপূর্বক মেয়েটিকে ধর্ষণ করা হয়। আর মাও জানিয়েছেন, তাকে ফাঁদে ফেলে নিমার একদিন ধর্ষণ করেছে। আর ধর্ষণের সময় মোবাইল ফোনে ভিডিও ফুটেজ তোলে। তারা পরিস্থিতির শিকার বলে পুলিশের কাছে জানিয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।